আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চলমান অভিযানে পহেলা আগস্ট বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো প্রায় এগারো হাজার এর মধ্যে সর্বশেষ চব্বিশ ঘন্টায় বুধবার দুপুর থেকে গতকাল দুপুর পর্যন্ত গ্রেপ্তার করা হয় দুশো বাইশ জনকে দেশের শীর্ষ গণমাধ্যম প্রথম আলোর প্রতিবেদনে জানা যায় গত সতেরোই জুলাই থেকে দেশের মহানগর জেলা ও থানা পুলিশ সূত্র থেকে মামলা ও গ্রেপ্তারের তথ্য সংগ্রহ করছেন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সহিংসতার ঘটনায় গতকাল পর্যন্ত দশ হাজার নয়শ জনকে গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে বুধবার দুপুর বারোটা থেকে গতকাল দুপুর ১২টা পর্যন্ত সময়ে তারা পুলিশের হাতে আটক হয়েছেন এ নিয়ে রাজধানীতে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো তিন হাজার সাত রাজধানীতে বুধবার দুপুর বারোটা থেকে গতকাল দুপুর বারোটা পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কোন তথ্য দেয়নি তবে আদালত সূত্রে জানা গেছে নাশকতার দায় করা পঁয়ত্রিশটি মামলায় গতকাল ঢাকার আদালতে সাতান্ন জনকে হাজির করা হয়েছে বুধবার দুপুর বারোটা থেকে গতকাল দুপুর ১২টা পর্যন্ত সময়ে তারা পুলিশের হাতে আটক হয়েছেন এ নিয়ে রাজধানীতে মোট গ্রেপ্তারের সংখ্যা সাত এ পর্যন্ত মোট দুইশো টি মামলা দায়ের তথ্য পাওয়া গেছে এর বাইরে ঢাকা জেলার ধামরাই সাভার আশুলিয়া কেরনিগঞ্জ নবাবগঞ্জ ও দোহার থানায় গতকাল পর্যন্ত মামলা হয়েছে ছাব্বিশটি গতকাল আট জন সহ এসব থানার অধীনে গ্রেপ্তার হন দুইশো সাতাশি